আজকের এই মোবারক মাহফিলো আল্লায় আপনারে আমারে আসার বসার, আলোচনা করার, আলোচনা শোনার তৌফিক এনায়েত করছইন, সেই মহান রব্বুল আলামিনরে খুশ করবার লাগি আমরা সবে একবার অন্তরর অন্তঃস্থল থাকি পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম সরওয়ারে কায়নাত, মৌলায়ে কায়নাত, হুজুরে আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সাইয়্যিদিনা, হাবিবিনা, শফিনা, মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর উপর। আল্লায় আমরারে দয়া করিয়া, মায়া করিয়া, আখেরি জামানার পয়গম্বর, নবী অকলর নবী, রাসূল অকলর রাসূল, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালামর উম্মতর দায়রার ভিতরে রাখছইন। আমরা আরকবার পড়ি আলহামদুলিল্লাহ। মোহতরম হাজিরিনে কেরাম, আজকের এই মাহফিল বছরো একবার অয়, যেহেতু ইটা বার্ষিক ওয়াজ মাহফিল। আল্লাহর ওলি আয়নায়ে জামানে আহমদি, জামানার মুজাদ্দিদ শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি তাআলা আলাইহির ও অত্র এলাকার মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে আজকের এই মোবারক মাহফিল। এই মাহফিল বছরে একদিন অয় বিধায় প্রতিদিন ইকানো মাহফিল অইতো নায়। আজকের এই একটা রাইত এলাকার সর্বস্তরের মুসল্লিয়ানে কেরাম, যুবক, নওজোয়ান, সবার কাছে আমার অনুরোধ থাকবো, আজকের এই মোবারক মাহফিলো আইয়া বইয়া আলোচনা শুনিয়া আজকের এই মাহফিল থাকিয়া সওয়াব হাসিল করার তৌফিক আমরা প্রত্যেকরে দান করতা। মোহতরম হাজিরিনে কেরাম, আজকের এই মোবারক মাহফিল, এই মাহফিল হুজুরর হাদিস মোতাবেক এই মাহফিল অইলো, যত সময় পর্যন্ত ইকানো আলোচনা চলবো, যত সময় পর্যন্ত এই জাগাত আল্লাহ, আল্লাহর রসুলর কথাবার্তা অইবো, রসুলুল্লায় ফরমাইছইন ইখান জান্নাতর এক বাগান। কউক্কা একবার সুবহানাল্লাহ। অউ যে আমরা দেখিয়ার ইনো আমরা মানুষ বওয়া, শুধু মানুষ নায়, ইকানো আল্লাহর অসংখ্য অগণিত রহমতর ফিরিস্তাও আছইন। কউক্কা সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিনর পক্ষ থাকিয়া এক ঝাঁক ফিরিস্তা আল্লাহ রাব্বুল আলামিনে মাহফিলর চতুর্দিকে বেষ্টনী করিয়া রাখইন। এবং এই জাগার মধ্যে উলামায়ে কেরাম অকল আইবা, আলোচনা করবা, যারা আলোচনা শুনবা, সবার খবর নিয়া মাবুদর দরবারো পৌঁছাইয়া দিবার লাগি আমার আল্লাহ রাব্বুল আলামিন এক গুরু ফিরিস্তা মোতায়েন করি রাখছইন। আল্লাহর দরবারো গি খবর পৌঁছাইবা, তুমার মকবুল মায়ার বন্দা অকলে আইয়া বসিয়া আলোচনা শুনরা। আমার আল্লায় দয়া করিয়া, মায়া করিয়া ফিরিস্তা অকলরে জিকাইবা, ও ফিরিস্তা অকল, আমার বন্দা অকল যে আইলো, ই জাগার মাঝে বইলো, আমার বন্দা অকলে ই জাগার মাঝে বইয়া আলোচনা শুনলো, যেন তারা কি চায়, তারা কোন স্বার্থে আইয়া বইলো। আল্লাহর দরবারো ফিরিস্তা অকল যখন খবর লইয়া যাইবা, আল্লাহ রাব্বুল আলামিনে জিকাইবা বড় মায়া করি, দয়া করিয়া, এরা কোন স্বার্থে, কোন মহব্বতে, কিতার লাগিয়া এই জাগার মাঝে বইছে, আল্লায় জানইন। এর পরেও জিকাইন। কারণ যে সময় আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফিরিস্তা অকলরে লইয়া পরামর্শ করছিলা আমরারে বানাইবার আগে, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফিরিস্তা অকলরে জমাইয়া আমরারে বানাইবার আগে আমরার পিতা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে আদম বানানির আগে আল্লায় ফিরিস্তা অকলরে লইয়া পরামর্শ করছিলা, إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। নিশ্চয় আল্লায় জমিনর মধ্যে প্রতিনিধি বানাইতা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামরে বানানির আগে ফিরিস্তা অকলরে লইয়া পরামর্শ করছিলা। অউ সময় ফিরিস্তা অকলে তারা কইছিল, قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ।
ফিরিস্তা অকলে কইছিল যে, আপনে এরারে জমিনর মধ্যে পয়দা করউক্কা না, এরা জমিনর মধ্যে গিয়া মারামারি, রাহাজানি, রক্তপাত সৃষ্টি করব। আমরারে বানাইবার আগে ফিরিস্তা অকলরে লইয়া যে সময় আল্লায় আলোচনা করছিলা, তখন তারা বানাইতে নিষেধ করছিল এবং কইছিল, "ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক।" যে আমরা তো আপনার তসবিহ তাহলিল সদা সর্বদা করিয়ার, পবিত্রতা ঘোষণা করিয়ার, তে আবার জমিনর মধ্যে মানুষ জাতরে আপনে পয়দা করতা কেনে? তখন আল্লায় কইছলা, "ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন", আমি যা জানি তুমিতাইন তা জানো না। ও আল্লাহ রাব্বুল আলামিনে জমিনর মধ্যে বন্দা বান্দিয়ে বনি আদমে যে সময় আল্লাহর গুণগান করে, ইলা জান্নাতর মাহফিলো আইয়া বয়, আলোচনা শুনে, আলোচনা করে, আল্লাহর গুণগান গায়। ই খবর আল্লায় জানইন। জানার পরেও আরবার ফিরিস্তা অকলরে জিকাইন, ফিরিস্তা অকল মোতায়েন করি রাখইন, আল্লাহর দরবারো ফিরিস্তায় খবর লইয়া যাইন। আল্লায় সবতা দেখরা জানরা, এরপরেও ফিরিস্তা অকলরে জিকাইন। জিকানির মাঝে কারণ অইলো, ও ফিরিস্তা অকল, তুমরা যে মুখ দিয়া আমার বনি আদম বানাইতে বাধা দিছলায়, অউ মুখ দিয়া আবার আমার বনি আদমর তুমরা তারিফ করো। আল্লায় জিকাইন ফিরিস্তা অকলরে অউ কারণে যে তুমরাও তো বানাইতে, মানুষ বানাইতে আমারে নিষেধ করছিলায়, যে মুখ দিয়া মানুষ বানাইতে নিষেধ করছিলায়, অউ মুখ দিয়া তুমরা আমার বনি আদমর তারিফ করো। তুমরা নু নিষেধ করছিলায় এরা জমিনর মধ্যে গিয়া রক্তপাত, মারামারি, রাহাজানি করবো। তাইলে আমার বন্দা বান্দিয়ে যে এবাদত বন্দেগি করের, আমার গুণগান করের, ওয়াজ মাহফিলো আইয়া আলোচনা শুনের, জান্নাতর বাগানো আইয়া বইছে, অউ মুখ দি, যে মুখ দিয়া তুমরা নিষেধ করছিলায়, অউ মুখ দি আবার আমার বনি আদমে যে আমার গুণগান করের, অখান তুমিতাইন অউ মুখ দিয়া আইয়া আমার দরবারো রিপোর্ট পেশ করো। এরলাগিয়া ফিরিস্তা অকলরে আল্লায় জিকাইন। কিতা জিকাইন, ও ফিরিস্তা অকল, তুমরা যে গেলায় ই মাহফিলো গিয়া আমার বন্দা অকলে দেখলায় যে আমি আল্লাহ রাব্বুল আলামিনর গুণগান করের, আমি আল্লাহর শানমান আলোচনা করের, তারা কোন স্বার্থে, কোন কারণে এই মাহফিলো শানমান আলোচনা করের, কোন স্বার্থে? তখন ফিরিস্তা অকলে কইবা যে আর কুনু স্বার্থ নাই, একটাউ মাত্র স্বার্থ, তুমি আল্লাহর জান্নাতর লোভে, জাহান্নামর ভয়ে তারা আইয়া তুমি আল্লাহ রাব্বুল আলামিনর গুণগান গার, আলোচনা শুনের, কুরআন হাদিসর আলোচনা শুনতে আছে। তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন যে আমার বন্দা বান্দিয়ে জান্নাত জাহান্নাম ইতা দুইটা চোখ দি দেখছে নি? বুলে না। তখন আল্লাহ রাব্বুল আলামিনে কইবা, ও ফিরিস্তা অকল, আমার বন্দা বান্দিয়ে যদি তার দুইটা চোখ দি একটা বার আমার জান্নাতর আরাম আয়েশ আর ভোগ বিলাসিতা, জান্নাতর হুর পরি, জান্নাতর দ্বার রক্ষী পাহারাদার, ইতা যদি একটা বার আমার বন্দায় তার দুইটা চোখ দি দেখিলাইতো, তে তার অবস্থাটা কিতা অইলো নে? অউ সময় ফিরিস্তা অকলে ডাক দিয়া কইন, মাবুদ, তারা যদি জান্নাতর এত আরাম আর এত আয়েশ, এত ভোগ বিলাসিতা, ইটা একটা বার তারার দুইটা চোখ দি দেখিলাইতো, দুনিয়ার স্ত্রী বিবি বাচ্চা ফালাইয়া, দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসিতা ছাড়িয়া জান্নাতো কিলা আইতো, জান্নাতর লোভে তুমি আল্লাহর ইবাদত বন্দেগীত তারা সদা সর্বদা লিপ্ত থাকলো নে। আবার আল্লাহ রাব্বুল আলামিনে জিকাইন, ও ফিরিস্তা অকল, আমার বন্দায় দুইটা চোখ দি তো জাহান্নাম দেখছে না, জাহান্নামর ভয়ে আমি আল্লাহর গুণগান ইবাদত করের, আমার বন্দা বান্দিয়ে যদি জাহান্নামর জ্বলন্ত দাউ দাউ আগুইন একটা বার তার চোখ দি দেখিলাইতো, তার অবস্থাটা কেমন অইলো? অউ সময় ফিরিস্তা অকলে কইন, মাবুদ, তুমার বন্দাইন্তে যদি জাহান্নামর জ্বলন্ত দাউ দাউ আগুইন, জাহান্নামর এত আযাব আর এত যন্ত্রণা, একটা বার যদি রে মাবুদ তুমার বন্দাইন্তে দুইটা চোখ দি দেখিলাইতা, পাহাড়ে আর জঙ্গলে পাগল পারা বেহুশ অইয়া দৌড়াইলা অনে। তুমি আল্লাহর ইবাদত আর ছাড়লা না অনে। ও মাবুদ, জাহান্নামর এত যন্ত্রণা, এত আযাব, একটা বার যদি তুমার বন্দা বান্দিয়ে দেখিলায়, পাগল পারা বেহুশ অইয়া তাদের বাবার লাশ পর্যন্ত আনি কবরো নামাইল না অনে।
আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা করবা, ও ফিরিস্তা অকল, যে বন্দাগি আমি আল্লাহর ডরে, আমি আল্লাহর ভয়ে জান্নাত না দেখিয়া জান্নাতর লোভে, জাহান্নাম না দেখিয়া জাহান্নামর ভয়ে আমি আল্লাহর গুণগান করতে আছে, ইবাদত বন্দেগি করতে আছে, আমি আল্লাহর শানমান আলোচনা করতে আছে, আজকের এই মোবারক মাহফিলো আমি আল্লাহর ডরে ভয়ে, আমার হাবিবর মহব্বতে, আমি আল্লাহর মহব্বতে আইয়া এই মোবারক মাহফিলো বইল। ও ফিরিস্তা অকল, তোমরা সাক্ষী অই যাও রে, যে বন্দা আমি আল্লাহরে না দেখিয়া আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করলো, আর জান্নাত জাহান্নাম না দেখিয়া জান্নাতর লোভ তার ভিতরে ঢুকলো, জাহান্নাম না দেখিয়া জাহান্নামর ভয় তার ভিতরে ঢুকি গেল। ফিরিস্তা, তোমরা সাক্ষী অই যাও, আজকের এই মোবারক মাহফিলো যারা আইয়া শরিক অইলো, আমি আল্লায় তারার জীবনর তামাম গুনাহ মাফ করি দিলাম। ইলা মাহফিলো যারা আইয়া বই যাইবো, আল্লায় তারারে জান্নাতি অকলর লিস্টো নাম লেখিলাইন। হুজুরে ফরমাইন, জান্নাতর বাগানো কুরআন হাদিসর আলোচনা যেই জাগার মধ্যে অয়, এই জাগার মধ্যে যারা আইয়া বইবো, যারা আলোচনা শুনবো, আমার আল্লায় তারারে দুজখ থাকি নাজাত দিলাইবা। এর জন্য আমি কইয়ার আজকের এই মোবারক মাহফিলো আপনারা প্রত্যেক আইয়া শরিক অইবা, আলোচনা শুনবা, জান্নাতি সামিয়ানার নিচে যত সময় বইবা, অত সময় পর্যন্ত আল্লাহর অসংখ্য অগণিত রহমত নাজিল অইবো। আর ফিরিস্তা অকলে আল্লাহর দরবারো খবর পৌঁছাইবা, আল্লাহ রাব্বুল আলামিনে ঘোষণা করি দিবা, আমার বন্দা বান্দি অকলরে, ফিরিস্তা অকলরে সাক্ষী রাখি কইবা, আমি আমার বন্দা বান্দির জীবনর তামাম গুনাহ মাফ করি দিলাম। কউক্কা সুবহানাল্লাহ। কারণ আমরা অইলাম শ্রেষ্ঠ জাত। আমি আয়াত পড়ছি, আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, "কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস।" রাসূলুল্লাহর উম্মতর মাঝে এরা অইলো শ্রেষ্ঠ জাত, এরা অইলো উম্মতে খয়রিয়া আখেরা। আমার আল্লায় কইন, "তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।" যারা সৎ কাজে মানষরে আদেশ দে, আর অসৎ কাজ থাকিয়া মানষরে ফিরাইয়া আনে, বালা কামর তাগিদ দে, মানষরে বালা কাজর দিকে আগুয়াইয়া দে, আর বাদ কাম থাকি মানষরে ফিরাইয়া আনে। রসুলুল্লাহর উম্মতর মাঝে আল্লায় কইন, এরা অইলো উম্মতে খয়রিয়া, অর্থাৎ সর্বশ্রেষ্ঠ উম্মত।
আমরা অইলাম উম্মতে খয়রিয়া, রসুলুল্লাহর উম্মতর মাঝে শ্রেষ্ঠ উম্মত এরা, যেরা বালা কামো শামিল অয়, যেরা বালা কাম করে, বালা কামো আইয়া শরিক অয়, এবাদত বন্দেগি করে, বালা কাজর দিকে মানষরে আগুয়াইয়া দেয়। আল্লাহর কথা অনুযায়ী এরা আমরা রসুলুল্লাহর উম্মতর মাঝে সর্বশ্রেষ্ঠ উম্মত। কউক্কা সুবহানাল্লাহ। ময়দানে মাহশর যেদিন কায়েম অইবো, রসুলুল্লাহর উম্মত বেহেশতো যাওয়ার আগে অন্যান্য কুনু নবী রসুল অকলর উম্মত জান্নাতো যাইতা পারতা নায়। আগে উম্মতে মুহাম্মদী জান্নাতো যাইবা, এরপরে অন্যান্য নবী রসুল অকলর উম্মত জান্নাতো যাইবা। এরলাগি নবীও আমরা শ্রেষ্ঠ পাইছি, শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা। এই নবীর উম্মত অইবার লাগি অন্যান্য নবী অকলে আল্লাহর দরবারো দোয়া করছইন, কউক্কা সুবহানাল্লাহ। ই নবীর উম্মত অওয়ার কারণে আমরার কি পরিমাণ দাম বাড়ছে। আমরা যখন বালা কামর নিয়ত করি, নিয়ত করার লগে লগে নামায়ে আমলনামার মাঝে আমরার ডাইন দিকে ডাইনর কাঁধো যে ফিরিস্তা আছইন, কিরামান কাতিবিন কুরআনর ভাষায়, এই ফিরিস্তায়, নেকি লেখার ফিরিস্তায় বালা কাম করার নিয়ত করার লগে লগে নামায়ে আমলনামার মধ্যে ই ফিরিস্তায় তাইন সওয়াবর নেকিখান লেখিলাইন। আমরা বালা কাম করার নিয়ত যে সময় করি, লগালগ নিয়ত করার লগে লগে ফিরিস্তায় আমলনামাত বালা কামর সওয়াবখান লেখিলাইন। কউক্কা সুবহানাল্লাহ। যেমন আজকের এই মাহফিলো আপনে বাড়ি থাকি বারইছইন উদ্দেশ্য করি আইতা, মাহফিলো আইয়া শরিক অইতা, অউ নিয়ত করার লগে লগে আপনার আমলনামাত সওয়াব উঠি গেছে। কউক্কা সুবহানাল্লাহ। বালা কামো শরিক অইবা যারা, বালা কামো যেরা শামিল থাকবা, এরা উম্মতে খয়রিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আর বালা কামো মানুষ কম থাকে, হকলর পক্ষে বালা কাম নসিব অয় না, হাছা নি না হুদা? বালা কাম সবার পক্ষে নসিব অয় না। আল্লায় যারারে মারিয়া দে, আল্লায় যারারে নসিবো লেখিয়া দিছে, এরাও আল্লার ইবাদত বন্দেগি করবো, বালা কাম করবো। কারণ বালা কাম হকলর ভাগ্যত জুটে না, হাছা নায় নি? আর বালা কামো সমালোচনা আলোচনা ইতাও থাকবো সব সময়, হাছা নায় নি? সমালোচনার শেষ আছে নি? আপনে যত একবারে বালা অওয়ার চেষ্টা করউক্কা, দেখবা পিছনেদি আপনার তুক্কাউরা আছইন, পিছনেদি সমালোচনা আছে। উদাহরণস্বরূপ, জামাই আর বউ রওয়ানা অইছইন সফরর উদ্দেশ্যে ঘোড়া একটা লইয়া।
জামাই আর বউ লগে আর অতখান উচা ফুয়া এগু, তিনজন বারইছইন সফরর উদ্দেশ্যে ঘোড়া একটা লইয়া। এখন জামাইয়ে তাইন চিন্তা করলা, আমি যেহেতু মুরব্বী মানুষ, আমি ঘোড়ার উপরে উঠি যাই, আর স্ত্রী আর ছেলে অতখান উচা দুইওগুরে আটাইয়া লইয়া যারা। এখন জামাই যারা ঘোড়ার উপরে উঠিয়া আর বাচ্চা সাবাল আর বউ যারা আটি আটি, মানষে দেখইন আর অউ মাত মাতইন যে জীবনে বউত জাতর বিয়ান্তাজ দেখছি, ইজাত বিয়ান্তাজ দেখছি না। দেখো, হে উঠি গেছে ঘোড়ার উপরে, আর অউ বউ আর ছোট মোটো হুরুতাগুরে আটাইয়া নের। তে দেখা গেল তার ই কামো হে ঘোড়ার উপরে চড়িয়া যাওয়া আর বউ হুরুতারে আটাইয়া নেওয়াত মানুষ খুশ নায়। হে মনে মনে কইল, "রে, তে আর এক কাম করি, আমরা জামাই আর বউ দুইজন উঠি যাই ঘোড়ার উপরে, যেহেতু মানষে সমালোচনা করের, জামাই আর বউ আমরা দুইজন উঠি যাই ঘোড়ার উপরে, আর ফুয়াগু যাউক দে আটিয়া।" জামাই বউ দুইগু উঠি গেছইন ঘোড়ার উপরে। আর অউ বাচ্চা সাবালগু আটি আটি যার। মানষে দেখইন আর অউ মাত মাতইন, কইন যে দেখো, তারা জামাই বউ দুইগু উঠি গেছইন ঘোড়ার উপরে, আর অউ বাচ্চা সাবালগুরে আটাইয়া লইয়া যার, ইতা ইজাত বিয়ান্তাজ তো দুনিয়াত দেখছি না। অউ কয় রে, ই কামো তো খুশ নায়, এখন কিতা করতাম? অউ কয়, "তে তুমি উঠি যাও," বউরে কয়, "তে তুমি উঠি যাও ঘোড়ার উপরে, আর আমরা বাপ বেটা দুইগু আটিয়া যাই।" এখন বউ ঘোড়ার উপরে আর বাপ বেটা তারা আটি আটি যাইরা। মানষে দেখইন আর অউ মাত মাতইন, কইন রে, দুনিয়াত বউত জাতর মানুষ দেখছি, ইজাত মাউগা মুরিদা চাচা আর দেখছি না। অউ দেখো, বউরে তুলি লাইছে ঘোড়ার উপরে, আর তারা বাপ বেটা আটিয়া যারা, বউয়ে মনো কয় তারে পুরা মুরিদ বানাই লাইছে। কয় রে, ই কামো তো খুশ নায়, তে এখন কিতা করা যায়? তে আও তিনোজন আমরা ঘোড়ার উপরে উঠি যাই। এখন তিনোজন উঠছইন ঘোড়ার উপরে, বউ, হে আর ফুয়া, তিনোজন ঘোড়ার উপরে উঠছইন। এখন তো মোটামুটি মানুষ খুশ থাকার কথা, কেউ তো আর আটিয়া যার না, আছে না এমন? এখন আটি আটি ঘোড়ার উপরে সোয়ার অইয়া যার। মানষে অখান দেখইন আর অখান সমালোচনা করইন, কইন রে দেখো, জীবনে বউত জাতর বিয়ান্তাজ দেখছি, ইজাত বিয়ান্তাজ তো আর দেখলাম না, ইগু কি জাত মানুষ বা, এক ঘোড়া আর মানুষ উঠি গেছইন তিনগু। তে আপনে যত চেষ্টা করউক্কা, মানষরে খুশ করতা পারতো নায়, সমালোচনা আলোচনা একটা থাকবো। আমি অখান বুঝাইতাম চাইছি যে বালা কাম আপনে যত আল্লাহর অলি অই যাউক্কা, পিছনে দেখবা আপনারে তুক্কাউরা এক গুরু আছে। অখান আমি বুঝাইতাম চাইছি। মোহতারাম হাজিরিন, কেরাম, আজকের এই মুবারক মাহফিলো আইয়া শরীক অউকা, আলোচনা শুনউকা, জান্নাতি সামিয়ানার নিচে আইয়া বউকা, যত সময় পর্যন্ত বইবা, আলোচনা শুনবা, আল্লাহর অসংখ্য অগণিত রহমত আর সকিনা সদা সর্বদা নাজিল অইবো আল্লাহ রাব্বুল আলামিনর পক্ষ থাকি। নিয়ামত রাজি বরকত পাইতে থাকবা। আল্লাহর তৈরি রহমতর ফিরিস্তায় আল্লাহর দরবারো আপনার খবর খান্নি পৌঁছাইয়া দিবা। আর আল্লাহ রাব্বুল আলামিনে বন্দা বান্দির জিন্দেগানির গুনারে মাফ করি দিবা। এর জন্য জান্নাতর বাগান যত সময় পর্যন্ত থাকবো, ইখানো আমরা দেখিয়ার খালি মানুষ, ই সামিয়ানার নিচে আল্লাহর অসংখ্য ফিরিস্তা অকল আছইন। এক বুজুর্গয় কইছইন, আল্লাহর অলি মানুষ, আল্লায় বেহেশত নসিব করউক, আল্লাহর অলি ফুলতলি সাবর খলিফা আল্লামা কায়ুম সিদ্দিকী রহমতুল্লাহি তাআলা আলাইহি বউত বড় দরজার বুজুর্গ আছলা। যারা আলোচনা শুনছইন, দেখছইন, কইতা পারবা। তাইন কইতা যে আল্লাহর তৈরি রহমতর ফিরিস্তা অকল জান্নাতি সামিয়ানার নিচে আইয়া বইন, আর ফিরিস্তা অকলে যে শ্রোতা অকল আইয়া বইবা, শ্রোতা অকলরে ফিরিস্তা অকলে, ফিরিস্তা অকলর গার বাতাস লাগে, ফিরিস্তা অকলে এরারে আতাইন বিতাইন। আর এরার যুদি চর্মরোগ বেমার থাকে, তে ফিরিস্তা অকলর ফাইলে ফিরিস্তা অকলর ঘষা ঘষায়, ফিরিস্তা অকলে আতাইন বিতাইন, ইতা গার শরীলর মধ্যে যুদি কুনু বেমার আজার থাকে, তে বালা অইযায়। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগিয়া চর্মরোগ আলা ভাইয়াইন, দাউদ আলা ভাইয়াইন যেরা, এরার লাগি আজকের মাহফিল শিফার মাহফিল। আপনারা আইয়া শামিল অইবা, ফিরিস্তা অকলে আতাইয়া বিতাইয়া দিবা, চর্মরোগ, দাউদ, অ্যালার্জি, ইতা বালা অইযাইবোগি। আপনারা আইয়া আজকের এই মুবারক মাহফিলো আইয়া শামিল অইন যান। সবে একবার কউক্কা আল্লাহুম্মা আমিন। আল্লায় সারারে আনি দিতা, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন।